সহার্থক বহুব্রীহি। তো সহার্থক বহুব্রীহি কাকে বলা হয়? স মানে হচ্ছে সহিত অর্থে, যেমন পরিবার, পরিবার সেটা যে কারো পরিবার হতে পারে, কিন্তু যখন আমরা স লাগাবো, সপরিবার, সপরিবার মানে পরিবারের সাথে, সপরিবার মানে পরিবারের সাথে। তো স অর্থে সহিত, সহিত অর্থে সহার্থক বহুব্রীহি হয়ে থাকে। যেমন দেখো বিনয়, বিনয়ের সাথে আমরা যখন স লাগালাম তখন হয়ে গেল কিন্তু সবিনয়। তাহলে এটার ব্যাস বাক্য খুবই সহজ, বিনয়ের সহিত বর্তমান, বিনয়ের সহিত বর্তমান, সবিনয় বিনয়ের সহিত বর্তমান, সশিষ্য শিষ্যের সহিত বর্তমান, সস্ত্রী স্ত্রীর সহিত বর্তমান, স্ত্রীর সহিত, স্ত্রীর সহিত সাথে বা সঙ্গে, স্ত্রীর সঙ্গে দিই, স্ত্রীর সঙ্গে বর্তমান। খুবই সহজ। সকর্দম, কর্দমের সাথে বা সঙ্গে বা সহিত বর্তমান। সবান্ধব, বান্ধবের সহিত বর্তমান। সক্রিয়, ক্রিয়ার সহিত বর্তমান। সজল, জলের সহিত বা জলের সাথে বা জলের সঙ্গে বর্তমান। সফল, ফলের সহিত বর্তমান। সবল, মানুষ তো দুর্বলের সাথে থাকে না, সবসময় বলের সাথে থাকে, মানে শক্তিশালীর সাথে থাকে। তো বলের সহিত বর্তমান বা বলের সঙ্গে বর্তমান, বলের সঙ্গে বর্তমান। সবল। সঘন, ঘনের সহিত বর্তমান। সপরিবার, পরিবারের সহিত বা সঙ্গে বা সাথে বর্তমান। সহৃদয়, হৃদয়ের সাথে বর্তমান বা সঙ্গে বর্তমান। সবাক, বাকের সঙ্গে বর্তমান। স্বগোত্র, গোত্রের সঙ্গে বা গোত্রের সহিত বর্তমান। সসৈন্য, সৈন্যের সহিত বর্তমান। সদর্প, দর্পের সহিত বর্তমান। সাদর, আদরের সহিত বর্তমান, সশস্ত্র শস্ত্রের সহিত বর্তমান। তাহলে স থাকলেই কিন্তু সহার্থক বহুব্রীহি হবে। স থাকলেই ছিল জল, জলের সাথে যখন স লাগালাম তখন হয়ে গেল কিন্তু সজল। তাহলে স থাকলেই হয় সহার্থক বহুব্রীহি সমাস। আর এগুলোর ব্যাসবাক্য খুবই সহজ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। নমস্কার।